যারা আমাদের অতিথিবৃন্দ আসবেন সবাই দোয়া করবেন আমার ছোটো মেয়ের জন্য, যাতে আমার ছোটো মেয়ের দিনকাল আল্লাহ ভালোভাবে নেয়, আল্লাহ ভালো রাখে। সবাই এই দোয়া করবেন, সবার কাছে এই আশীর্বাদ রইল, সবার কাছে দোয়া আছে আমার মেয়েদের জন্য।
আমার ছেলে আজকে বিয়ে করতেছে, আমার কাছে মনে হইতেছে যে না, ওর পরিপূর্ণতা ও পাইছে, ঠিক আছে, ও যেটা পছন্দ করছে ওটা ও সাকসেস হয়েছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি যে না, ও যেটা পছন্দ করছে ওইটাই আমরা করি, ওইভাবেই অনুষ্ঠানটা, আর ও যেভাবে চাইছে ওইভাবেই ঠিক আমরা অনুষ্ঠান করছি, এর একটু ব্যতিক্রম করি না। ও এটা আর ওদের জন্য আমার অনেক অনেক দোয়া রইলো, ওরা যাতে সারা জীবন এভাবে হাসি খুশিভাবে থাকে এবং তারা যেন অনেক আনন্দ এবং সুখে শান্তিতে জীবনযাপন করে, এই দোয়াটাই করি আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদের সুখে শান্তিতে রাখুক, সারা জীবন যেন ওরা সুখে থাকে, শুকুর আলহামদুলিল্লাহ, ওরা ভালো থাকুক, এটাই আমি কামনা করি।
আঙ্কেল, তাহলে যে বিয়ে যেতেছে ওদের জন্য একটু কিছু বলেন, ওদের জন্য কি দোয়া করতে চান?
না, দোয়া তো মাশাআল্লাহ, ওরা সারা জীবন সুখে থাকবে, এটাই আমাদের কামনা। বিয়ে হয় এই জন্যই হয় বিয়া, ওরা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যেন ওরা ঠিকঠাক থাকে, এই দোয়াই কামনা করি।
সো আজকে হচ্ছে তালহা আর ইতির বিয়ে। আমি অনেক বেশি এক্সাইটেড, তার পাশাপাশি একটু স্যাড, নার্ভাসও আর ইমোশনালও, যেহেতু আমাদের একদম সবার ছোট বোন। অ্যান্ড কি বলবো, ছোট বোন চলে যাচ্ছে আজকে, অনেক বেশি স্যাড, মানে আমি বলতে গেলে এখন কান্না করে দিব, জন্য বেশি কিছু বলবো না। বাট I know তালহা অনেক ভালো ছেলে, তালহা ইতিকে একদম ভালো মতো একটা ফ্রেন্ডের মতো ট্রিট করবে, আর দুজন একদম ভালোভাবে সংসার করবে, এটাই দোয়া করি, আশা করি। আর আমার বোনকে সবসময় এইভাবেই ভালোবাসো।
তো কংগ্রাচুলেশন, তালহা ইতি সুখে থাক, ভালো থাক, এই দোয়া করি। সবাই ওদের জন্য দোয়া করবেন, অবশ্যই দুজনকে মাশাআল্লাহ বলবেন। এই তো, আর বেশি কিছু বলতে গেলে আসলে ইমোশনাল হয়ে যাবো, আমি অনেক ইমোশনাল। এইটাই, সবাই দোয়া করবেন ওদের জন্য।
তো আজকে হচ্ছে তালহা মামার ওয়েডিং, অ্যান্ড তালহা মামার ওয়েডিং কিন্তু আমারই খালামুনির সাথে, আমার ছোট্ট একটা খালামুনি। অ্যান্ড মামার কথা কি বলবো, আমি জানি আমার মামা আমার খালামুনিকে হ্যাপি রাখবে, তাও আমি মামাকে আবারও বলতেছি, মামা আমার খালামুনিকে কিন্তু ভালো রাখতে হবে, ওকে? সে যা চায়, যাই ছোটোখাটো উইশ যা যা আছে আপনি উইশ করবেন। এখন এই দায়িত্বটা কিন্তু আপনার উপরে। আর মামার সাথে আমি এমনিতেও ফ্রেন্ড, লাইক মামা আমার ফ্রেন্ড ধরতে গেলে কিছুটা। সো ইয়া, ওই দেখেন মামা দিক থেকে লাইক দিচ্ছে আমাকে। That's it.
Guys, finally হচ্ছে আমি চলে আসছি, আর আমি তালহা আর ইতির জন্য অনেক অনেক বেশি শুভকামনা জানাচ্ছি, আর ওরা যেন সবসময় একসাথে থাকতে পারে অ্যান্ড হ্যাপিলি যেন লিড করতে পারে লাইফ।
কিরে তালহা, উল্টা হয়ে দাঁড়িয়ে আছিস কেন?
আমি মুখ ঘুরাবো না।
কেন?
এমনি।